বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের 6টি গুণবাচক সিফাতি নামের জিকির চুপি চুপি করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বারে আপনাদের পরিবার সংসারের মধ্যে শুধু শান্তি আর শান্তি দিবে। আল্লাহু আকবার। দুই নাম্বারে আপনাদের প্রত্যেকটা কাজে কর্মে আল্লাহ সফলতা দান করবে, কাজের বাধাকে আল্লাহ দূর করে দিবে। অনেকের কাজের মধ্যে বাধা আছে, বাধাগুলো দূর করে দিবে। তিন নাম্বারে আপনাদের দরিদ্রতা, অভাব, অনটন সব কিছুকে আল্লাহ দূর করে দিয়ে আল্লাহর তরফ থেকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, দরজা খুলে দিবে রিজিকের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আল্লাহ আপনাকে আবৃত করে রাখবে সব সময়। আল্লাহু আকবার। পাঁচ নাম্বারে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। ছয় নাম্বারে নবীজি বলেছেন, এই আমলটা আপনি করলে আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। আল্লাহু আকবার। আমি অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন, অথচ এই মূল্যবান দামি হীরা মণিমুক্তার চেয়েও মহামূল্যবান আমলগুলো আপনি করছেন না। আপনি কি জানেন আপনার কপাল পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে, ভাগ্য পরিবর্তন করে কপাল খুলে দিবে। আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। বৃহস্পতিবার দিনে না হয় রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই নামগুলো পড়তে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করে বলবো, আপনারা এই আমলটি করলে আপনাদের পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহ রহমতের দরজা আপনাদের জন্য খুলে দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, অশান্তিগুলো দূর করে দিবে, রিজিক দিবে, গুনাহ মাফ করে দিবে। আর কি চান? আল্লাহু আকবার। কারণ আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন 99টা মুসিবতের মধ্যে মানুষকে ফালায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম আছে। যে কোনো মুসিবতের মধ্যে মানুষ পড়ে আর যেই নামটা ধরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই মুসিবতটাকে আল্লাহ দূর করে দিবে। অনেকে আছেন পরিবার সংসারের মধ্যে অশান্তি নিয়ে, আপনি এই আল্লাহ পাকের শান্তির নামটা যদি আপনি ডাকেন, আল্লাহু আকবার, আপনার পরিবারে আল্লাহ তাআলা শান্তি শান্তি ভরপুর করে দিবে। অনেকে আছেন যেই কোনো কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারেন না, বাধা পড়ে যায় কাজের মধ্যে।
কাজের মধ্যে সফলতা পাওয়ার জন্য আল্লাহর নামটাকে যখন আপনি মাত্র 5 বার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাজের মধ্যে সফলতা দান করবে, কাজের বাধাগুলোকে দূর করে দিবে। অনেকে আছেন অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহ মাফ হওয়ার নামটা আল্লাহর ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে। অনেকে আছেন 4 নাম্বারই দরিদ্রতার মধ্যে অনেকে আছেন, যদি আল্লাহর ধনী নামটা ডাকতে পারেন, রিজিক দেওয়ার নামটা ডাকতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। অনেকে আছেন বিপদ আপদের মধ্যে পড়ে যান, অ্যাক্সিডেন্টের ভয় আছে, শত্রুর ভয় আছে, আল্লাহর হেফাজতের মধ্যে থাকতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে, আমলটি একেবারে সহজ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দাঁড়িয়ে করো, বসে করো, শুয়ে করো। আপনি যেই কোনো ভাবে এই জিকিরগুলো করতে পারবেন। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবেন, বসে বসে জিকির করেন, শুয়ে শুয়ে করেন, যেই কোনো ভাবে আপনি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সবচেয়ে বেশি করো। আচ্ছা, জিকির করলে কি লাভ, আমরা কি পাবো? এই নামগুলো যে পাঠ করব, বেশি বেশি করে জিকির করব, আল্লাহ বলেছেন এই লাভটা কি? এই লাভটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আমাকে যদি তুমি জিকির করো, আমার জিকির, আমি আল্লাহ তোমার জিকির করব। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করবা, আল্লাহ আল্লাহ বলে আমি তোমার স্মরণ করব, জিকির করব, তোমাকে ক্ষমা করে, তোমাকে রিজিক দিয়ে, তোমাকে ধন সম্পদ দিয়ে, তোমার ইজ্জত সম্মানকে বৃদ্ধি করে দিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন আল্লাহর, আল্লাহও করবে আপনার জিকির, আপনাকে স্মরণ করবে। তাই যদি চান যে আল্লাহ আপনাকে স্মরণ করুক, অবশ্যই আপনি জিকির কখনো ছাড়বেন না, সব সময় জিকির করবেন, তাহলে আল্লাহ আপনাকে ওই সময়টাতে স্মরণ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিকির যদি আপনি বেশি বেশি করেন তাহলে অনেক লাভ। কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। তাই বেশি বেশি করে জিকির করবেন, আপনার কলবটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, মনের মধ্যে প্রশান্তি পাবেন। অনেকে আছেন যে মনের মধ্যে প্রশান্তি পান না, এই জিকিরগুলো করুন, শান্তি পাবেন। আপনি যে কোনো জিকির বেশি বেশি করবেন, এই আমলটা তো করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ, স্ক্রিনের মধ্যেও লিখে দেবো নামগুলো, কিন্তু আপনি জিকিরগুলো বেশি বেশি করবেন। যত জিকির আছে, অবসর থাকবেন না। টিভি, সিনেমা, ছবি, নাটক, টিকটক এগুলো নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকবেন না। আপনি ভালো ভালো কাজ করুন, জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন, জিকিরটা সব সময় রাখবেন। মহিলা মা বোনরা পাক করতেছেন, জবানের মধ্যে জিকির রাখবেন। অজু ছাড়াও জিকির করা যায়, এবং মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও জিকির করা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন আমি আপনাদেরকে এক্ষুনি সুন্দর করে এই আমলটার কথা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের এই 6টি নামের জিকির আপনি মাত্র 5 বার কইরা পড়বেন, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু নিয়মটা আপনাকে মেনটেন করে এই আমলটা করতে হবে। আপনি অজু ছাড়াও এই আমলটি করতে পারেন, কিন্তু অজু করে আমলটা করলে সবচেয়ে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্রতা খুব পছন্দ। আল্লাহ পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি পবিত্র হবেন। ওযু করলে আপনি পবিত্রতা অর্জন করলেন। ওযু করলে আল্লাহ তাআলা আপনার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঝলমল করে নূর চমকাইবে। এই দুনিয়ার মধ্যে আপনি সুন্দর হয়ে যাবেন। ভালো করে ওযুটা করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি ওযুটা করবেন ইনশাআল্লাহ। এবং ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। আটো জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে, ও ফেরেশতারা খুলে দাও আটো জান্নাতের দরজা আমার বান্দার জন্য। কোন জান্নাতে যাবে? আমার বান্দার যখন মন চায়, যেই জান্নাতে মন চায় তখন সেই জান্নাতের মধ্যে যেতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু শেষ। তারপরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। আপনি দিন অথবা রাত যে কোনো সময় করতে পারেন। যদি আপনি বসে করতে চান আমলটি বসে করবেন, দাঁড়িয়ে করতে চাইলে দাঁড়িয়ে, কোনো সমস্যা নাই। এভাবে বৃহস্পতিবারের নামগুলো মনে মনে জপবেন আর এই আমলটা করবেন একটি জায়গায় বসে। এভাবে এ নিয়মে আপনি আমলটি করবেন। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে এক নাম্বারে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন তিনবার। কতবার? তিনবার। দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। বৃহস্পতিবার রাতে বা দিনে যে কোনো সময় পারেন আপনি আমলটা করবেন। দুরুদ শরীফ তিনবার পাঠ করবেন। নামাজের দুরুদে ইব্রাহিমটা আছে না, এটা এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রথমে তিনবার, শেষে তিনবার দুরুদ শরীফ। এই ছয়বার দুরুদ শরীফ। প্রথমে তিনবার আমলটা করবেন, দুরুদ শরীফ শেষে তিনবার, হয়ে গেল ছয়বার। মাঝখানে আল্লাহ তাআলার নামটা ছয়টা নাম পাঠ করবেন পাঁচবার করে। প্রথমে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার পড়বেন দুরূদ শরীফ শেষ। আর মাঝখানে আল্লাহ তাআলার ছয়টি নাম পাঠ করবেন পাঁচবার কইরা মাত্র। এক নাম্বারে ইয়া সালামু ইয়া আল্লাহ পাঁচবার পড়বেন। এই নামটা পড়লে শান্তি শান্তি আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ ভরপুর করে দিবে, আপনার জীবনটা শান্তি আল্লাহ অনেক সুন্দর করে দিবে। যার মনের মধ্যে অশান্তি আল্লাহ শান্তি দিবে, ফ্যামিলির মধ্যে অশান্তি আল্লাহ শান্তি দিবে। ইয়া সালাম ইয়া আল্লাহ এভাবে পাঠ করবেন পাঁচবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন পাঁচবার। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। আপনি প্রত্যেকটা কাজের মধ্যে বিজয়ী দান হতে পারবেন, আপনি বিজয় লাভ করবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার প্রত্যেকটা কাজ যে করবেন আল্লাহ বিপদ আপদগুলো কাজের কেটে দিয়ে, বাধাগুলো কেটে দিয়ে আল্লাহ আপনাকে সফলতা অর্জন করার তৌফিক দান করবে। এই নামটা পাঁচবার পড়বেন, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। আবার বলুন ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ।
3 নম্বরে আপনি এই নামটা পাঠ করবেন আবারও 5 বার, ইয়া কারিমু ইয়া আল্লাহ। আপনার সম্মান আল্লাহ প্রচুর বাড়ায় দিব এই নামটা পড়লে 5 বার পড়বেন, ইয়া কারিমু ইয়া আল্লাহ 5 বার। 4 নম্বরে ইয়া গফফারু ইয়া আল্লাহ। জীবনে যত গুনাহ করছেন আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইয়া গফফারু ইয়া আল্লাহ, মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমার ক্ষমা করে দিও। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ 5 বার। 5 নম্বরে ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। আপনার রিজিক, টাকা পয়সা, ধন সম্পদের দরজা আল্লাহ খুলে দিবে আপনি এই নামটি পাঠ করতে পারলে। কারণ ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, আল্লাহ রিজিক দাতা এই নামটা। আল্লাহু আকবার। যাদের রিজিকের প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, এই নামটা আমলটা 5 বার করবেন। ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। 6 নম্বরে আল্লাহ তাআলার ইসমে আজম নামটা পাঠ করবেন 5 বার। এই নামটা পাঠ করলে নবীজি বলেছেন আপনি যেই দোয়া করছেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, মঞ্জুর করবে। আর নামটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 7 বার, ইয়া 5 বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা 5 বার পড়ে আপনি পরে দুরূদ শরীফ 3 বার পড়ে দুরূদ ইব্রাহিমটা আপনি আল্লাহর কাছে মুনাজাত করে দুনিয়ার কল্যাণ চাইবেন, ধন সম্পদ চাইবেন, সব চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি এই আমলটা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে সুন্দর করে বলে দিচ্ছি, বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন, রাতে অথবা দিনে যেই কোনো সময় আপনি সর্বপ্রথম অজু করে পবিত্রতা অর্জন করবেন। অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে 1 নম্বরে 3বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আপনি পাঠ করবেন 5 বার, ইয়া সালামু ইয়া আল্লাহ। মানে আল্লাহ তাআলার 6টি নামের মধ্যে এই প্রথম নামটা, প্রথমে তো 3বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহ 6টা নাম পড়বেন 5 বার কইরা। 1 নম্বরে ইয়া সালামু ইয়া আল্লাহ, 2 নম্বরে এই নামটা 5 বার ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ 5 বার, 3 নম্বরে ইয়া কারিমু ইয়া আল্লাহ, 4 নম্বরে ইয়া গফফারু ইয়া আল্লাহ, 5 নম্বরে ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ।
6 নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 5 বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি শেষে 3 বার আবারও দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি দূর করে দাও, বিপদের মধ্যে আছি দূর করে দাও। আল্লাহর কাছে সব কিছু আপনার পরিবার সংসারের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। বৃহস্পতিবার আল্লাহ অপেক্ষায় থাকে আপনাকে দেওয়ার জন্য, কারণ আসমানের দরজা খোলা থাকে। আল্লাহু আকবার। আপনি সুন্দর করে আল্লাহর কাছে মোনাজাত করবেন মনোযোগ সহকারে। অনেকে আছে অলসতা করে মোনাজাতের মধ্যে, মোনাজাত দইরা এদিকে তাকায় সেদিকে তাকায়, মোনাজাত দইরা চুলকায়, মানে মন নাই। আপনি মোনাজাত করবেন একেবারে বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনটা রেখে আপনি মোনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন। আপনি কিভাবে চাইবেন? যেভাবে মন চায় সেভাবে চান, আপনার ভাষায় আপনি সুন্দর করে আল্লাহর কাছে চান। আপনি আরবি দোয়া পারেন না, কোনো সমস্যা নেই, আপনি আল্লাহুম্মা আমিন কইয়া বলতে থাকুন, আল্লাহ আমলটা কবুল করো, আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও, আমি বিপদের মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা এত নিষ্ঠুর না যে আপনি ডাকবেন আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে না। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নবী হে আপনি বলে দিন আমি শাহরগের কাছে, মানুষের ঘাড়ের যে রগটা আছে এত কাছে, এর চেয়েও বেশি কাছে আল্লাহ তাআলা আপনার কাছে, আমার কাছে। আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিনকে এই নামটির মাধ্যমে ডাকবেন, এই আমলটা করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক এবং বিপদ আপদগুলো দূর করে সুন্দর এক সুখীময় জীবন দান করুক, বিপদ আপদ রোগ মুক্ত করে দেখ, পেরেশানিকে দূর করে দেখ, রিজিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় জীবন একবার হইলেও নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।